আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি অনেক দিন আগে একটা মাইনিং সাইট আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, এটা হচ্ছে UPROCK আর্নিং। তো এই সাইটটা এখন পেমেন্ট করতেছে, তো আপনারা কীভাবে সোয়াইপ করবেন, কীভাবে পেমেন্টটা নেবেন সেটা এখন আমরা দেখব। তো এটা খুবই সিম্পল একটা সাইট ছিল, যেমন আপনি যদি অ্যাপসটা ইনস্টল করে আপনার বাসায় যে ওয়াইফাই থাকতো তাহলে অটোমেটিক এটা হচ্ছে আপনার নেট স্পিড অনুযায়ী এটা মাইনিং হতো। তো দেখেন এখানে আমার হচ্ছে টোটাল ইউপিটি আছে তিনশো বাইশটা, আর এখানে আছে দেখেন চার ডলার পঁয়তাল্লিশ সেন্ট শো করতেছে, আর এখানে আছে হচ্ছে ইউপিটি আছে উনত্রিশটা, আর এখানে মেইন ব্যালেন্স আছে হচ্ছে দুইশো বিরানব্বইটি। তো আপনারা এখান থেকে কীভাবে উইথড্র করবেন সেটা এখন আমরা দেখব। তো আমরা চলে যাই, এর জন্য আপনার একটা ফ্যান্টম ওয়ালেট লাগবে। এই যে এখানে দেখুন ফ্যান্টম ওয়ালেট, এই ওয়ালেটটা আপনার প্রয়োজন পড়বে। আমরা সরাসরি হচ্ছে ফ্যান্টম ওয়ালেটে টোকেনটা নিয়ে আসবো। তো ফার্স্ট অফ অল আপনারা হচ্ছে এখান থেকে মিসেস ব্রাউজার অথবা হচ্ছে কিউআই ব্রাউজারটা আছে, এটা দুটোর মধ্যে যে কোনো একটা ওপেন করবেন। তো আমি এখান থেকে মিসেস ব্রাউজারটা ওপেন করতেছি। এরপর আমি একটা ইউআরএল আপনাদেরকে দেবো, সেটা আপনারা পেস্ট করবেন। আমি ইউআরএলটা পেস্ট করে দিচ্ছি, তারপর আপনি এটা সার্চ করবেন। তো অবশ্যই আপনার এখানে ডেস্কটপ মোডটা অন করে নেবেন, তাহলে কাজ করতে সুবিধা হবে। এরপর এখানে দেখুন যে তিনটা আইকন আছে, মানে সমান চিহ্ন, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন হচ্ছে লাঞ্চ অ্যাপ, এখানে ক্লিক করবেন। এরপর আপনি যে জিমেলটা দিয়ে ওই মাইনিং সাইটটা মাইনিং করতেন ওই জিমেলটা আপনি এখানে দিয়ে দিবেন। এরপর আমি সাইন ইনে ক্লিক করব। এরপর আপনার জিমেলে একটা কোড যাবে, সেই কোডটা আপনাকে নিয়ে আসে এখানে দিতে হবে। তো আমি জিমেলের কোডে চলে যাচ্ছি, জিমেল। তো কোডটা এখান থেকে আপনি কপি করে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে এখানে দিয়ে দেবেন, আপনার অ্যাকাউন্টে আপনি খুব সহজেই প্রবেশ করতে পারবেন। কন্টিনিউ। এরপর এখানে দেখুন উপরে হচ্ছে থ্রি ডট আইকন আছে, এখানে আপনি ক্লিক করবেন। এরপর এখানে দেখুন ওয়ালেট আছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখতে পারবেন আপনার ব্যালেন্স দেখতে পারবেন। এখানে দেখুন সেন্ড লেখা আছে, আপনি সেন্ডে ক্লিক করবেন। এরপর এখানে কিছুক্ষণ সময় নেবে। তো এখানে আপনার দেখেন অ্যাভেলেবেল ব্যালেন্সগুলো শো করবে, এখানে আপনি এখানে ক্লিক করে দিবেন। দেখুন আমার কিন্তু অ্যাভেলেবেল ব্যালেন্স আছে দুইশো বিরানব্বইটি, এটা আপনি দেখে নেবেন যে আপনার অ্যাভেলেবেল ব্যালেন্স কত আছে। এরপর এখানে আছে নেক্সট আছে, আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। এরপর এখানে দেখুন অ্যাড্রেস আছে, তো এখানে অবশ্যই আপনার হচ্ছে সোলানা যে অ্যাড্রেসটা আছে ওইটা বসাবেন। তো আমি হচ্ছে আমি ফ্যান্টম ওয়ালেটে চলে যাচ্ছি, ফ্যান্টম। এরপর এখানে দেখুন যে রিসিপ্ট লেখা আছে, এই রিসিপ্টে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন সোলানা অ্যাড্রেস, এইটা আপনি কপি করবেন, সোলানা অ্যাড্রেস। এরপর আপনি চলে যাবেন আপনার সেই অ্যাড্রেসটা এখানে এখানে আপনি হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দেবেন। এরপর এখানে দেখুন নেক্সট আছে, এই নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে ম্যাক্সে ক্লিক করবেন। আর এখানে দেখুন হচ্ছে মিনিমাম হচ্ছে দশটা ইউপিটি দিতে পারবেন আপনি। আর এখানে ফি কাটবে হচ্ছে পাঁচটা ইউপিটি। তো অবশ্যই আপনার কিন্তু দশটার উপরে থাকতে হবে এবং আপনার এই যে ফিটা আছে এটাও থাকতে হবে। এরপর এখানে যে নেক্সট আছে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখুন গুগল অথেন্টিকেটর চাচ্ছে এবং হচ্ছে জিমেলে কোড যাবে একটা। তো আপনার যদি গুগল অথেন্টিকেটর অ্যাড করা না থাকে তাহলে এটা হয়তো উইথড্র হবে। যেহেতু আমার গুগল অথেন্টিকেটর অ্যাড করা আছে, তো আমার অবশ্যই গুগল অথেন্টিকেটর কোড এবং জিমেলের যে কোড আছে এটা দিতে হবে। তো আমি জিমেলের কোডটা পাঠিয়ে দিলাম। এখানে পাঁচ মিনিট সময় আছে। তো আমি এখন হচ্ছে জিমেল থেকে কোডটা নিয়ে আসবো। আর আপনাদের হাতেও গুগল অথেন্টিকেটর কোড না দিলেও চলবে, এটা আপনারা দেখে নেবেন। যদি অথেন্টিকেটর কোড ছাড়া উইথড্র না হয় তাহলে ওইটা অ্যাড করে নেবেন। তো আমি এখানে জিমেল থেকে জিমেলের কোডটা বসাবো। এরপর আমি হচ্ছে গুগল অথেন্টিকেটর কোডটা এখানে বসিয়ে সেন্ডে ক্লিক করব।
করে দিবেন। তো এখানে হচ্ছে প্রসেসিং চলবে। তো দেখুন এখানে কিন্তু আমার সেন্ড হয়ে গেছে, আর এখানে লেখা আছে যে সাকসেসফুলি সেন্ড। তো হয়তো কিছুক্ষণ এখানে সময় নেবে। তো আমরা দেখি ফ্যান্টম ওয়ালেটে চলে যাই যে কতক্ষণ লাগে আমার টোকেনটা আসতে। আমি হচ্ছে ফ্যান্টম ওয়ালেটে চলে যাচ্ছি, ফ্যান্টম।
তো এখানে দেখুন আমার কিন্তু হচ্ছে ইউপি রক টোকেনটা কিন্তু এখানে সরাসরি চলে এসেছে। তো আমি কিন্তু এটা এখন সোয়াইপ করতে পারবো। আমি যদি এখানে যাই, আমি গিয়ে কিন্তু আমি এখানে দেখুন সোয়াইপ লেখা আছে, আমি কিন্তু এটা সোয়াইপ করতে পারবো এবং আমি এটা যে কোনো টোকেন সোয়াইপ করতে পারবো। সোলানা টোকেনও সোয়াইপ করতে পারবো বা অন্য কয়েনও কিন্তু আমি সোয়াইপ করতে পারবো। এখানে অনেকগুলো টোকেন আছে। তো আপনার সোলানা যে আছে এটাই আপনার সোয়াইপ করবেন। আপনি চাইলে অন্যগুলো করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তো এইভাবে খুব সহজেই কিন্তু আপনি সোয়াইপ করতে পারবেন। তো যেহেতু দামটা এখন কম আছে তো আমি এটা এখন সেল দেবো না। তো যাক, এটা যদি একটু দামটা বাড়ে তাহলে আমি এটা সেল দেবো। তো আপনারা যারা মাইনিং করেছিলেন নিয়মিত তারা অবশ্যই পাঁচ ডলার ছয় ডলার উপরে পেয়েছেন। অনেকে হয়তো বিশ তিরিশ ডলার পেতে পারে যারা আর কি নিয়মিত মাইনিং করেছিলেন। তো আপনারা দেখেন আপনার কার কত টোকেন আছে, সেইভাবে আপনি হচ্ছে আপনার ফ্যান্টম ওয়ালেটে উইড্রোটা নিয়ে নেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।